যতদিন থাকবো আমি জীবিত, ততদিন আমি যেই দলে যেই পার্টিতে আছি সেই সরকার এখানে থাকবে।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
আঁখ বন্ধ করে, চোখ বন্ধ করে একটাই লক্ষ্য রাখা যে ত্রিপুরা কোন জায়গায় কমিউনিস্ট নামে কোনো বীজ রাখবো না। তেইশে সমাপ্ত করব, তারপর নিজের জন্য চিন্তা করব, তার আগে নয়। যে তেইশে আমরা সমস্ত কমিউনিস্টের বীজ উঠিয়ে বঙ্গোপসাগরে ফেলবো, কমিউনিস্ট নামে কোন বীজ যাতে আর ত্রিপুরাতে না থাকে সেই দিশাতে কাজ করব।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
কমিউনিস্টের ভয় দেখে, কমিউনিস্ট মারিলে গুলি করে দেবো। হ্যাঁ কমিউনিস্ট ভর্তা করে খাইলাম, ভর্তা করে খাইলেছি না। কমিউনিস্ট মারিলে, হ্যাঁ কমিউনিস্ট ভর্তা করে খাইলাম, ভর্তা করে খাইলেছি না, ভর্তা করে খাইলেছি না, গোদক মনে খাইলেছি। আমি গেলে কা উঁচায় ওঠে, আমি আইলে আবার কই যেন বিজ্ঞান হয় না। চিন্তা মত করো, উঠতে দিতাম না, আইতাছি।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
অন্য কোনো পার্টি এখানে থাকতে পারবে না। অন্য পার্টি সংগঠন করার কোনো অধিকার কাকড়াবনে নেই। এক হাজার যুবক যখন রাস্তায় নামবেন, অন্য কোনো পার্টি এখানে থাকতে পারবে না। অন্য পার্টি সংগঠন করার কোনো অধিকার কাকড়াবনে নেই। অন্য কোনো দল এখানে থাকতে পারবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
যারা বিরোধী দল করে তারা রাজার হালে থাকতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ভোটের সময় কম্প্রোমাইজ করতাম না। আপনারা কি কম্প্রোমাইজ করবেন না জবাব দেবেন? জবাব দেবেন তো? পাক্কা পাক্কা। ইঞ্চিতে ইঞ্চিতে জবাব চাই, একটা একটা ভোটে জবাব চাই।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
সিপিএম কে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম এর আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
আমি আপনাদের মাধ্যমে তাদের হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিনে আমাদের কার্যকর্তারা প্রস্তুত রয়েছে এই তাদেরকে প্রতিহত করার জন্য। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সমস্ত জায়গায় তৈরি আছে, পারে না এমন কোনো কাজ নেই। কাজেই আজকে শুধু ট্রেলার দেখানো হয়েছে, যদি তাতেও ক্ষান্ত না হয় তার জন্য ভারতীয় জনতা পার্টি সদা প্রস্তুত রয়েছে।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
এবং কর্মচারী ভাই বন্ধুদেরকে বলি, স্টলে বসে, রাস্তায় বসে আমরা কিছু পাইনি, আমরা বঞ্চিত। একদম হাড্ডি ভেঙে দিতে হবে ওই সকল দুষ্ট কর্মচারীগুলোকে। প্রত্যেককে সমস্ত কর্মচারী দুষ্টের দালাল সিপিএম এর কর্মচারী এই ডিএম অফিসে, এসডিও অফিসে বসে আছে, পিডাব্লিউডিতে বসে আছে, ইলেকট্রিক অফিসে বসে আছে, ট্রান্সপোর্ট অফিসে বসে আছে। এবং মনে রাখবেন, আমাদের যুব মোর্চার কার্যকর্তারা এরকম ষাট পঁয়ষট্টি জন দুষ্ট কর্মচারীকে ভালো করে কিন্তু অলরেডি টিউশনি দিয়ে দিয়েছে। একমাত্র কর্মচারী কুল, তারা বিনা কাজে বাড়িতে বসে বেতন পেয়েছে এই সকল কর্মচারী।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
দেখবেন সিপিএম এর যতগুলো নেতা, এটির একটারও শরীর ভালো না, সবটি সুগারের পেশেন্ট। কোনটার কোলেস্ট্রল, কোনটার সুগার, কোনটার কিডনি গেছে গা।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।
আসলে এগুলো কমিউনিস্টের চিন্তাধারা যারা থাকে এরা seventy six percent mentally retard. কাছে নিয়ে দেখবেন বলবে এরা পাগল। সেভেন্টি সিক্স পার্সেন্ট পার্সেন্টেজ বলে দিচ্ছি।
আমরা ক্ষমতা থাকলে তখন আমরা ঠিক থাকতে পারি না, ঠিক থাকতে পারি। অহংকার, অহংকার।